বামরাম চক্রান্তের বিরুদ্ধে ও কলকাতার R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার মৃত্যুর ঘটনার দোষীদের ফাঁসির দাবিতে রবিবার বারাসাত দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাগবান্দা সাইবেরিয়া প্রাথমিক বিদ্যালয় সম্মুখে অনুষ্ঠিত হল প্রতিবাদ সভা। উক্ত প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষ, বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, সহসভাপতি মেহেদী হাসান, প্রাক্তন সহসভাপতি মোহাম্মদ ইফতিকার উদ্দিন, জেলা পরিষদের সদস্য সাবিনা খাতুন, বারাসাত দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মানস ঘোষ, শাহাবুদ্দিন আলী, আসের আলী মল্লিক, মান্নান আলী, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের প্রাক্তন বিরোধী দলনেতা আব্দুর রউফ, দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই, দাদপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিনুল ইসলাম, ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নজিবুর রহমান, চণ্ডীগড় রোহন্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাকিব আহমেদ, কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান স্মৃতিকণা অধিকারী, উপপ্রধান মোজাফফর রহমান, শাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিয়াউল ইসলাম, তৃণমূল নেতা রেজাউল করিম ঝন্টু, তপন মুখার্জি সহ বিভিন্ন পঞ্চায়েতের সদস্য সদস্যা ও তৃণমূল কংগ্রেস সমর্থকেরা। উক্ত প্রতিবাদ মিছিলকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
ছড়ানো হবে। আজকে একটা ঘটনা যখন ঘটে, সেই ঘটনাটা আজকে আজকে বুদ্ধদেব ভট্টাচার্য সদ্য প্রয়াত হয়েছেন। তিনি যখন সিঙ্গুরের তিন ফসলি জমি নিয়ে নিলেন, বাংলার কৃষকরা যখন গর্জে উঠল, সিঙ্গুরের আন্দোলন হলো, সিঙ্গুরের কৃষকরা যখন গর্জে উঠল, ওই দেব কথা হচ্ছে তাপসী মালিক একটা একুশ বছরের মেয়ে, আজকে সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। এই দেবু মালিক, এই সিপিএম এর লোকাল কমিটির সম্পাদক, আজকে সুরীর দত্ত লোকাল কমিটির সেক্রেটারি, তারা কি করলেন? একদিকে যেমন বাংলার সুশাসন দিচ্ছেন, বাংলার নিরাপত্তা দিচ্ছেন, বলছে বাংলার নিরাপত্তা কোথায়? যদি বাংলার নিরাপত্তা না থাকতো আজকে।
বাংলার মানুষ কিন্তু চায়, বাংলায় মমতা ব্যানার্জি অনেক করেছেন, অনেক উন্নয়ন করেছেন, এই কথা নির্দ্বিধায় সুশীল সমাজের মানুষজন শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিজেপি চাইছে, সিপিএম চাইছে, এই সুযোগে কালিমা দিতে আন্দোলন হবে, সেই আন্দোলন এই ব্লকেও হবে। আমরা কিন্তু দোষী শাস্তি চাই, ফাঁসি চাই।
এখন বক্তব্য রাখবে বারাসাত দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পূর্ত সড়ক পরিবহন আসার আলী মল্লিক।
সভানেত্রী তথা ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী দিদি মনোয়ারা দেবী উপস্থিত আছেন। জেলা পরিষদের আজকে এই উপস্থিতির মধ্যে দিয়ে আমরা উনিশশো সাতানব্বই আটানব্বই সালে যখন দলের জন্ম হয়েছিল, কোনো পাঁচতারা হোটেলে বসে নয়, একেবারে খোলা আকাশের নিচে কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে আসমান আর জমিনকে সাক্ষী রেখে বাংলার একেবারে।
বিস্তারিত শুনেছেন। গত চোদ্দই আগস্ট মধ্যরাতে আরজি করের ডাক্তারি পড়ুয়া একটা মেয়ে, কাল্পনিক নাম নাম দেওয়া হচ্ছে মঞ্চ থেকে, তার নিন্দা জানাই, এই ঘটনার আমরা ধিক্কার জানাই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে বলেছেন যে আসামিকে দ্রুতর সঙ্গে ধরতে হবে এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। পরোক্ষে তিনি উল্লেখ করেছেন যে এই ধরনের দোষী যারা, এই কর্মকাণ্ড যারা করলেন তাদেরকে ধরে ফাঁসির মঞ্চে ঝোলানো হোক।
বিষয়বস্তু মানুষের সঙ্গে বলার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা ব্লক সভাপতির নির্দেশে এই সভা দুদিন ধরে করব। একটা ডিফারেন্ট টাইপের সভা। আজকে যেমন আমরা এখানে ধর্ণা দিচ্ছি, আগামীকাল আমরা হিন্দু মুসলিম ছেলে মেয়ে সবার মধ্যে একটা ঐক্য আনার জন্য বাংলা ভাগের বিরোধিতা করে সন্ত্রাস দমনের লক্ষ্যে আমরা রাখি বন্ধন প্রস্তাব পালন করব। সঙ্গে আছে কে তোমার বিরুদ্ধে কথা বলে আর কে তোমার গোটা জীবনের সাফল্যের কালিমা লিপ্ত করতে চায়, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলেরা দেখে নেব। আপনারা ভীষণভাবে অবগত আছেন, যাদের পঞ্চাশের উপর বয়স। আমি স্মৃতি একটু উস্কে দিচ্ছি। আজকে যারা প্রতিবাদে রাস্তায় নামছেন তাদের রাজনৈতিক পরিচয় বেশিরভাগই বামপন্থা আর ভারতীয় জনতা পার্টির লোকজন। সাধারণ মানুষ প্রতিবাদ করেছেন, সাধারণ মানুষকে আমাদের নেত্রী welcome জানিয়েছেন, বলেছেন সাধারণ মানুষ রাস্তায় নামুন, তাদের ভাষায় তাদের মতো করে প্রতিবাদ করুন।
একটা হসপিটালে সেখানে মেডিকেল কলেজ করে দিচ্ছে। কে দিচ্ছে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। আর আজকে তাদের সেই বিরোধীদের কাজ হচ্ছে সেই চৌত্রিশ বছর তারা শুধু মারো ধরো খাও। একটা আর্জি করে তখন মানুষ যেত, কত রুগী অহরহ তারা।
মৃত্যু হতো চিকিৎসার অভাবে। আজকের সেই আরজি করে গেলে সেখানে ন্যায্য মূল্যের ওষুধের দোকান কে করে দিয়েছে? এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে।
ঘটনা, সেই ঘটনা ঘটেছে, আমরা ধিক্কার জানাই। যারা দোষী সেদিনকে মুখ্যমন্ত্রী বা শরীর আগতে আমাদের মনে থেকে ধর্মতলা মিছিল চালাচ্ছে, পরিষ্কার ভাষায় বলেছে যে যারা দোষী তাদের শাস্তি হোক, তাদের ফাঁসি চাই। কারা বলছে ঘোলা জলে মাছ করছে? ঘোলা জলে মাছ ধরছে কারা? চৌত্রিশ বছর সিপিএমের তাদের লাল রক্ত লেগে রয়েছে না, তারপরে বাড়ির কথা বলছিল সেগুলো। আর শুভেন্দু অধিকারী সাম্প্রদায়িক লোক একটা, মহান সাম্প্রদায়িক লোক থাকে, শুভেন্দু এক নম্বর সাম্প্রদায়িক লোক। ওরা আমাদের ব্লক থুয়ে ওর সঙ্গে দেখা দেখি হবে শুভেন্দু অধিকারী কত বড় ভাবে টাকা হয়েছে। কিন্তু মেদিনীপুরি মেদিনীপুরি আমাদের একটা মহিলা ব্যক্তিকে ব্যাপক মারধর করেছে, ওর ছাড় নেই, শুধু টাকা খোর। আর ওর বারো কালে ঘরে ঘরে করতে গেলে ও মুকুল রায়ের মতন ও সারা থেকে ছ কোটি টাকা নিয়েছে। বারো আমি শুনতে চাই না, আমাদের নেত্রী বলছে বদনায় বদল চাই, তাই এখন ওই পুলিশ মাস্টার এখন বেঁচে আছে। এই আমাদের ব্লকে কম খুন হয়নি, দশ যদি বর্ষা ব্লক থাকে তার মধ্যে বারোটা ব্লক খুন, তারপরে ওরা বেঁচে আছে এখন। ওই মা মমতা ব্যানার্জি একটা নির্দেশে বদনায় বদল চাই, ওটা আমরা আমাদের কর্মসূচির মধ্যে চলবো। মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে, আচ্ছা আশি কথা গেলে কিছু পাওয়া যায় না, ওষুধপত্র কিছু পাওয়া যায় না।
শম্ভুদা, আজকে যে এই প্রতিবাদ সভা করলেন,
অবশ্যই রাম বাম জোট, ওরা এই যে আন্দোলন, মুখোশধারী আন্দোলন আন্দোলন করছে, কিছু না, এরা বাংলার কালে কালেমালিপ্ত করতে যাচ্ছে, মমতাজকে কালেমালিপ্ত করতে যাচ্ছে। যা আমাদের তো স্ট্যান্ড পরিষ্কার, কারণ মাইকে বলেছি যে কার্যকরী যে কাণ্ডটা ঘটিয়েছে, সে পড়ুয়া ডাক্তারকে যেটা করেছে মমতা দেবনাথকে, আমরা তীব্রভাবে নিন্দা করি। আমরা শরীর করে খেলা দিবসের দিনকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ পরিষ্কার বলেছে যা ওর ওদের ফাঁসি ফাঁসি হোক, দোষী যারা কালপিট তাদের বিচার হবে। তারপরেও কেন এই সিপিএম এই বিজেপি ঘোড়া দলে মাছ ধরছে, ভাঙচুর করছে, আরজি করে সমস্ত যন্ত্রপাতি করে ভাঙচুর করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার। এরা আবার তীব্র নিন্দা করছে, এরা অন্য কিছু দেখছে, অন্য কিছু রং বেরাচ্ছে। আর ধ্বংসাত্মক নীতি সিপিএমের, সিপিএম সিপিএমই আছে, সিপিএম সিপিএমই আছে।
তা ওদের ওদের কাছে তো আমরা শিক্ষা নেবো না, তা আমরা মানুষকে তো সচেতন রাখতে হবে। তাই মমতার নির্দেশে আমাদের তিনশো একষট্টি ব্লকে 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 আমরা আজকে এই কর্মসূচি নিচ্ছি, ধর্ণা কর্মসূচি আমরা নিই।
মির্জা,
আমরা আমরা তো আমরা এটাও চেয়েছি তো, আমাদের মাইনার মুখ্যমন্ত্রী সর্বভারতীয় সভানেত্রী সুদেব ব্যানার্জি, আমরা একই চেয়েছি তো, আমরা তো অন্য কিছু ঘোলা জলে মাছ ধরতে চাইছি নি। সে প্রকৃত দোষী একজন প্রশিক্ষিত প্রশিক্ষক, সে ডাক্তার, সে শিখছে, সে শুনে যে যে ঘটনা ঘটেছে তার উপরে তা নারকীয় অপরাধ যারা করে তাদের দৃষ্টান্ত শাস্তি হোক, ফাঁসি হোক, তা আমরা চাই।
তাহলে আগামী দিন এই আন্দোলন যারা করছে কি বলবেন তাদের?
ওরা ঘোড়া দলে মাছ ধরছে না, যারা করছে না, এটা এটাকে কী বলবো যে গুরুগ্রামে ওদের জেল থেকে ধরে ওদের মালা দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, এই তো ওদের অবস্থা। মণিপুরে কী হচ্ছে? প্রধানমন্ত্রী জেপি ওদের
প্যানেলে এই মেয়েদের প্যানেল
ওদের যে সর্বাধিক সভাপতি, সে বলছে আর জি কর কাণ্ডটা নিয়ে চেপে ধরো, বাংলাকে চেপে ধরো, বাংলাকে বদনাম করো। ওদের উদ্দেশ্য ফেক এবং ধোঁয়াশা আর রাজনীতি স্বার্থ স্বার্থ ছাড়া কিছু নয়। আমরা ওদিকে যাবো না তো। আমরা সুরেন্দ্র চক্রবর্তী চিনি, কমার সেলিমদের চিনি, শুভেন্দু অধিকারী তো এক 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 নম্বর সাম্প্রদায়িক লোক, ও হিন্দু মুসলমান চায়, ও সবসময় সাম্প্রদায়িক দাঙ্গা বাড়ার চেষ্টা করে শুভেন্দু অধিকারী, কারণ সাম্প্রদায়িক লোক, ওর মুখ দেখতে যায় না।